আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক দিন পর আবারও আপনাদের জন্য খুব মজাদার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আমার ভাবির হাতের হোমমেড আলু পুরি। তো আমার হঠাৎ করে আলু পুরি খেতে ইচ্ছে করতেছে। তা আমার ভাবি বলল, কেন তুমি বাহিরেরটা এনে খাবা, আমি তোমাকে বানিয়ে দিচ্ছি। তো পরে দেরি না করে ভাবি আমার জন্য সঙ্গে সঙ্গেই চলে গেল কিচেনে। কিচেনে গিয়ে ভাবি, মানে আমি তো বুঝতেই পারিনি ভাবি যে আমার জন্য এত মজার একটা আলু পুরি তৈরি করতেছে। আমি শুকনো মরিচের ঘ্রাণ পেয়ে ভাবির কিচেনে যাই। যাওয়ার পর দেখি যে ভাবি আমার জন্য এত মজাদার আলু পুরি তৈরি করতেছে, তাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে। আপনাদের কাছে আমার এই ব্লগটা কেমন লেগেছে সেটাই অবশ্যই আমাকে শেয়ার করবেন। আমার খুব ভালো লাগতেছে, তার কারণ হচ্ছে ভাবি আমার স্বাস্থ্যের প্রতি খুবই সচেতন। কারণ হচ্ছে যে আমি একটু বাহিরের খাবার খেলে একটু অসুস্থ হয়ে যাই, তার জন্য ভাবি বাহিরের বাজে তেল দিয়ে মানে অনেক বাসি বাসি জাতীয় কোনো খাবার খেয়ে যেন আমি অসুস্থ না হয়ে যাই, এই জন্য ভাবি আমাকে সে নিজে ঘরে থেকেই তৈরি করে দিল আলুর পুরি। তো সব সময় ভাবিরা আমার জন্য, আমার দুই ভাবি চেষ্টা করে আমাকে ভালো কিছু করার জন্য, ভালো কিছু খাওয়ানোর জন্য। তো বাবার বাড়িতে গিয়েছি, অনেকটা অসুস্থ হয়ে যাওয়ার পর ভাবিরা আমাকে নিয়ে অনেক দুশ্চিন্তায় পড়ে যায়, যার জন্য আমার খাবার দাবার প্রত্যেকটা জিনিস নিয়ে খুব পজিটিভ, তারা খুব চিন্তিত কী খাওয়াবে তৈরি করে, কোনটা খেলে আমি ভালো থাকবো। তো যেটাই পছন্দ করি সেটাই আল্লাহর রহমতে ওনারা আমাকে তৈরি করে খাওয়ায়। আল্লাহ তাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক। তাদের মতো ভাবি পেয়েছি আমি সত্যি অনেক ভাগ্যবান। দেখেন, না হয় অন্যান্য ভাবিরা হলে বলতো যাও তুমি বাজার থেকে নিয়ে আসো গরম গরম, সবাই মিলেমিশে খাই। সে সেই জিনিসটা চিন্তা না করে আমি যেন ঘরেই যেন একটা খাবার খেয়ে যেন সুস্থ থাকি এবং <clears throat> ভালো লাগে, সেজন্য সে দেরি না করি এই গরমের ভিতরে কিচেনে গিয়ে আমার জন্য এত মজাদার আলু পুরি তৈরি করেছে। তো আলু পুরিটা দেখতেও যেরকম হয়েছে খেতেও ঠিক তার চাইতে বেশি মজা হয়েছে, খুব ভালো লেগেছে। ধন্যবাদ ভাবি, আপনি আমার জন্য এত সুন্দর একটা মজার আলু পুরি তৈরি করে দেওয়ার জন্য। দেখেন আপনারা, ভিতরের আলুটাও খুবই স্পাইসি হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, টাটা।